তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে। বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার।
তুই যা বলবি তাই
আমার, তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে। শালার ফুটা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে। এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে। বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার।
তুই যা বল। চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে। শালার ফুটা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে। এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে। বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার।
তুই যা বলবি তাই হবে। চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে। শালার ফুটা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে। এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাবো না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে। বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার। তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে। শালার ফুটা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে। এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাবো না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে। বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার।
তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার পুরা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে।
এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার। তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনা আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার পুরা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে।
এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার। তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, জরিনাকে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটাতে পালিয়েছে।
শালার পুরা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে।
এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার। তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার পুরা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে।
এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যে তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার। তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো মানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার পুরা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে।
এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ের জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার। তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়ে।
শালার পুরা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে।
এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তি হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার। তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার পুরা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে।
এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ের জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার। তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার পুরা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে।
এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ের জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না,
তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার। তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার ফুটা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে। এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ের জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না, তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার। তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার ফুটা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে। এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ের জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না, তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার।
তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার ফুটা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে। এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাব না তোমাদের কথায়। পালোয়ানকে হারাতে পারিস তবে আবুলের মেয়ের জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না, কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার।
তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার ফুটা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে।
এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাবো না তোমাদের কথায়। তুই পালোয়ানকে হারাতে পারিস, তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না, তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার।
তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার পুরা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে। এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাবো না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস, তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না, তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার।
তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে।
শালার পুরা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে। এই হাল্ক, গ্রামে পালোয়ান আসছে, কেউ তাকে কুস্তিতে হারাতে পারছে না, তাই তোকে যেতে হবে।
না, আমি আর যাবো না তোমাদের কথায়। যদি পালোয়ানকে হারাতে পারিস, তবে আবুলের মেয়ে জরিনার সঙ্গে তোর বিয়ে হবে।
ভিউয়াররা যেমন ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব দেয় না, তেমনি তোমরাও কথা দিয়ে কথা রাখো না। তবে যেতে পারি, তোমাকে খাতায় লিখে দিতে হবে, বিয়ে না দিতে পারলে তোমার জমি জমা আমার।
তুই যা বলবি তাই হবে।
চাচা, আমি তোমার কথা মতো পালোয়ানকে হারিয়েছি, এখন তুমি তোমার কথা রাখো, আমাকে আবুলের মেয়ে জরিনার সঙ্গে বিয়ে দাও। চাচা, সর্বনাশ হয়েছে, আবুলের মেয়ে ব্যাটম্যানের সাথে পালিয়েছে। শালার পুরা কপালে মনে হয় আর বিয়ে জুটবে না রে।